ওই পানি কার? আপনার। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ভালো করে বুঝেন, রিজিক কেবল এইটুকু নয়, ওয়াইড কনসেপ্ট আছে। আমি যখন অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্ট করার পরে পেছন থেকে আমার ট্রাক মারছে, ট্রাক মারার পরে আমার গাড়ি যে সামনে বাসের নিচে ঢুকছে, এগুলা যা বলতেছে এর পরের থেকে কিচ্ছু আমার মনে নাই, সবগুলো ভিডিও দেখে বলতেছি। কিন্তু পেছন থেকে যখন ধাক্কা দিল আমার জ্ঞান চলে গেছে। জ্ঞান যখন ফিরছে, ফিরানোর পরে সামনে তাকাচ্ছি, তাকায় দেখি আর দেখতে পাই না, দুই চোখের আমার দৃষ্টি নাই আর। কি রে আমি চোখে দেখি না কেন? খানিকক্ষণ পরে চোখ ডলা দিলাম, বাম চোখ ডলা দিলাম, আমাকে উঠে দাঁড়াতে হবে। ডান চোখের এখানে একটা কাঁচ ভরেছিল, টান দিছি, পুরো এই মাথা থেকে মাথা ছিঁড়ে গেছে, চোখ ফাঁক হয়ে গেল। কিন্তু সাথে সাথে আবার আমি দেখতে শুরু করলাম। ভালো করে বোঝেন আপনি, আমি রাত্রে ঘুমাই গেলাম, চিন্তা করলাম চোখ বন্ধ হয়ে গেল, কোনো চার্জ দেওয়া লাগলো না, কিছু দেওয়া লাগলো না। সকাল হয়ে গেল, আবার চোখ দিয়ে দেখতে শুরু করলাম। আপনি মনে করছেন ধান চালার আবাদে আপনার রিজিক? না না, আল্লাহ যে আপনাকে আমাকে চোখ দিয়ে দেখায়, কান দিয়ে শোনায়, এটাও আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ দিয়েছে কোরআন। আমি উদাহরণ দিয়ে বলি, প্রথমে একটা উদাহরণ দিছি, তারপর আরেকটা দিছি, তারপর আরেকটা দিছি, তিনটা গেছে, চতুর্থ উদাহরণ গল্প নয়, মনে রাখবেন। মসজিদের সামনে একটা কুকুর মারা গেছে, মসজিদের তিন ধাপ, প্রথম সিঁড়িতে একটা কুত্তা মরছে। ফজরের সময় ইমাম সাহেব এসে দেখছে, হায় রে মরার জায়গা পাইল না, কুত্তা মরবি তো পর মসজিদের সিঁড়িতে। ইমাম সাহেব লাফ দিয়ে ঢুকছে মসজিদে, মুসল্লিরাও ঢুকছে। ঢুকে বলছে, ইমাম সাহেব ফজরের পর কি বিধি কিচ্ছি কথা, কুত্তা মরছে, মরার জায়গা পাইল না, গন্ধ তো বাড়াতে শুরু করছে। যাইয়েন না জানি নামাজ পড়ে সবাই কুত্তা সরানোর জন্য দোয়া হবে। হুজুর নামাজের পরে দোয়া করছে, রব্বুল আলামিন তোমার ঘরে মুসল্লিরা আসে, আল্লাহ রে কুত্তা মরছে মসজিদের সিঁড়িতে, তুই কি পারিস না কি পারিস না, আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ মেহেরবানি করে আমাদের কুত্তা সিঁড়ির থেকে সরাইয়া দাও। দোয়া টোয়া করে সবাই চলে গেছে। রোদ উঠছিল ওই দিন একশো একশো, জোহরের নামাজের আগে কুত্তার পেট বাস্ট হয়েছে। পেট বাস্ট হয়ে এখন আস্তে আস্তে গন্ধের ঠেলায় আশপাশে টিকা কঠিন। হুজুর চিন্তা করছে ফজরের খাস মুসল্লিদের দোয়া করলাম কুত্তা সরেনি, বোধহয় তাবারুক ছিল না এই জন্য। সেক্রেটারি সাহেব বলছে এইভাবে কাজ হবে না, আসরের সময় বিরিয়ানি দিয়ে কুত্তা সরানোর দোয়া হবে। কথার কথা বলতেছি, যদি আসরের সময় গ্রামবাসী মিলেও দোয়া করে, রব তুমি সকালবেলা তাবারুক ছাড়া দোয়া হয়েছিল, এখন বিরিয়ানি দিয়ে দোয়া, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের কুত্তা সরা।
চব্বিশ ঘন্টা পরে মসজিদে আর ঢোকাই যাবে না, ঠিক কিনা? বোঝেন না কেন? তাহলে কুত্তা সরানোর পদ্ধতি আছে। কুত্তা সরানোর পদ্ধতি হচ্ছে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের সমাজে প্রত্যেকের দায়িত্ব আছে, দায়িত্বশীলতার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়াতাগাইয়ারহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাবিল ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার ক্ষমতা আছে সে সাথে সাথে ওইটাকে অর্ডার দিবে, এই চেয়ারম্যান সাহেবের ফোন দে, চেয়ারম্যান সাহেবের যে ডোম আছে, যে সুইপার আছে ওকে পাঠা, পাঠাই তো সরাই দেখ, যে পারে না সে মুখে যে বলবে যার ক্ষমতা আছে, ভাই আপনি একটা ফোন দেন তো সুইপার যে নেটে সরায়। কিন্তু আপনি কোনোটাই করেননি, কোনো পাওয়ার দেখান নাই, কোনো হাত দিয়ে সরানোর প্রচেষ্টা করেন নাই, খালি বলতেছেন কুত্তা গন্ধ নাউজুবিল্লাহ। আপনি যত নাউজুবিল্লাহ বলবেন গন্ধ তত বাড়বে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন কোরআন তোমার এই বোধ জাগ্রত করে, তোমাকে সৌন্দর্য আর তোমার শ্রেষ্ঠত্বই দেওয়া হয়েছে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অন্যায় থেকে ফিরানোর জন্য। এখন বুঝে থাকলে বলেন, এতক্ষণ মগজ ধোলাই নিয়ে আসছি, যেই লোক সৎ কাজের আদেশ দিবে সে যদি সৎ না হয়, যে অন্যায় থেকে ফিরাবে ওই অন্যায় যদি সেই করে, তাইলে ওই মানুষের কথাই কি কাজ হবে? তাহলে পরিবর্তন নিজের থেকে হতে হবে, সেলফ পরিবর্তন আগে হতে হবে। এখানে একটা মজার কথা আছে, আমরা বলি ভালো মানুষের সাথে চলাফেরা করবেন। একজন এসে বলছে হুজুর ভালো মানুষ নাই আর সমাজে নাই, বড় বড় নিঃশ্বাস আগে ছাড়ে নাই, নাই ভালো মানুষ নাই। যারা এই কথা বলে ওরা টাউট নাম্বার ওয়ান। বলেন কি? কি জন্য বললাম এই কথা? এত বড় কথা, এত সাংঘাতিক কথা কেন বললাম? ব্যাককল তুমি ভালো মানুষ নাই বলতেছো, তো তোমার ভালো মানুষ হতে সমস্যা কোথায়? তুমি ভালো হলেই তো একজন লোক ভালো মানুষ খুঁজে পায়, নিজে ভালো হবে না, কিন্তু খালি বলবে সমাজটা শেষ হয়ে গেল। না আছে কি না? অতএব ভালো করে বোঝেন, আপনার জীবনের উদ্দেশ্য বারবার রিমাইন্ডার দেয় কোরআন। কোরআন ছাড়া আপনাকে প্রকৃতার্থে জীবনের উদ্দেশ্য কেউ বুঝাবে না। মনে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আচ্ছা দেখি আপনাদের কতটুক মনে আছে কোরআনের সাথে আমাদের সম্পৃক্ত হওয়ার কারণ কয়টা? হাত ওঠেনি কয়টা? আরেকটা চান্স দিলাম, সব হাত নামান। কয়টা বলছি? কয়টা? কয়টা বলছি? বাকি আছে কয়টা? চলবে চলবে, ঠিক আছে চলেন।
তিন নম্বরে কোরআনের সাথে আপনার সম্পৃক্ত হওয়ার কারণ, আপনি কোরআনহীন হলে আপনি চলতে পারবেন না। তিন নম্বর কারণ হচ্ছে জীবনের সত্যতা এবং সততার অনুভব যদি পেতে চান, কোরআনুল কারীম ছাড়া আপনার কাছে কোনো বিকল্প নাই। কথাটা অনেক কঠিন হয়ে গেছে, চলেন সহজ করে দেই। আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষের দুইটা ধারা আছে। একটা ধারার লোক যা দেখি তাই কেবল বিশ্বাস করি, এই ধারার লোক প্রকৃতার্থে সুখ খুঁজে পাবে না। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নম্বর ধারার একটা ব্যতিক্রম লোক আছে, এদের দিলের মধ্যে শান্তির কোনো শেষ নাই। যারা বিশ্বাস করে গায়েবে, অদৃশ্যে, ও জানে সব কিছু আমার নিয়ন্ত্রণে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর একজন পয়গম্বর ছিলেন মুসা আলাইহিস সালাম। কি নাম? মুসা আলাইহিস সালাম। হাদিসের মধ্যে আসছে আদম আলাইহিস সালামের সাথে ঝগড়া লাগাইছিলেন, জানেন আপনি? আদম আলাইহিস সালামকে বলতেছে, আব্বা, কি এটা আমার কথা নয়, হাদিসের কথা। আব্বা, আল্লাহ পুরা জান্নাত দিল আপনাকে, জান্নাতের সব নাজ নিয়ামত ভরপুর, আপনি কোন দুঃখে ওই গাছের কাছে গেলেন? যাওয়ার জন্যই তো আমাদের দুনিয়াতে আসা লাগছে, আপনি এই কাম না করলেই তো দুনিয়া আসা লাগতো না। কেইসা বেটা, চিন্তা করছেন? নবীজি বলতেছেন, মুসা আলাইহিস সালাম বলতেছে, মুসা আলাইহিস সালাম এমনি গরম, কিন্তু উনি এমনি গরম, উনার তবিয়ত গরম। আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত উনি গরম দিছেন। আল্লাহু আকবার। বেয়াদবি না, এটা হচ্ছে তার ধরন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা করছেন, দেখা করার পরে যখন পরিচয় দিছেন, আমার উত্তম সন্তান, আমার উত্তম ভাইয়ের প্রতি আমার সালাম। নবী যখন উপরে চলে যাচ্ছেন জিবরাইল আমিন সহ, তখন নবীজি শুনতে পাচ্ছেন কে যেন একটা বলতেছে নিচ থেকে, আমার পরে আসলো আর আমি ষষ্ঠ আসমানে ওই উপরে উঠে চলে যাচ্ছে। নবীজি এই কথা শুনে ঘাবড়াই গেছেন যে জিবরাইল আমিনকে বলতেছেন এই কথা বলে কে? বলছে এটা মুসা বলতেছে। তো বলতেছে এরকম করে বলতেছে, বলে উনি আর ওনার আল্লাহ জানে ওনারা এই ধরনের কথাই বলে। সুবহানাল্লাহ। বাপকে বলছে, আব্বা আপনি কেন আসলেন? এই কামটা না করলে তোমাদের দুনিয়ায় এসে এই হিসাব নিকাশ বিধি কিচ্ছি ব্যাপার। আদম আলাইহিস সালাম উত্তর দিছেন, হাদিসের মধ্যে আসছে, বলছে সন্তান তোমার কথা ঠিক, তবে তুমি কি জানো দুনিয়াতে সকলে আসার কত হাজার বছর আগে আমাদের আমলনামা লেখা? বলছে জানবো না কেন, পঞ্চাশ হাজার বছরটা কি হয়েছে? ঠান্ডা হও, কি হয়েছে মানে আমি যে এই ঘটনা ঘটাবো জান্নাতে, তো আমার আসার পঞ্চাশ হাজার আগে, পঞ্চাশ হাজার বছর আগে লেখা, আমার কি দোষ?
এ কথা কেন বললাম? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যত বিপদ হোক অন্তরের মধ্যে বিশ্বাস করে, গায়েবের একজনের প্রতি আমার বিশ্বাস আছে। আল্লাহ বলতেছেন জীবনের বোধ ভালো করে বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ুকিমুনাস সালাহ, ওই মানুষগুলা সালাত কায়েমকারী হয়, কেবল আদায়কারী হয় না। সালাত কায়েমের কনসেপ্ট কি? এটা নূর ভাইদের আইটেম আপনাদেরকে বুঝাবে, আমি কেবল ছোট্ট করে বুঝাই। আপনার ডান পাশে একজন মাঠের থেকে কেবল উঠে আসছে, গাতে গন্ধ বাড়াচ্ছে, ভিজা গা, নামাজে দাঁড়াইছে। বাম পাশে আর একজন রিক্সাওয়ালা, আর আপনি বাবা হাজি সাহেব মানুষ, আতর সুগন্ধি সব লাগায়, সুন্দর জামা পরে আসরের নামাজে এসে দাঁড়াইছেন। হাজি সাহেব বলছে পিছে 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 দাঁড়া, গাতে গন্ধ বাড়ায়, তুই তুই কি জন্য, তুই তুই আর সাধারণ লোক, রিক্সাওয়ালা পিছে দাঁড়ায়, পাশে আমার হাজি সাহেবের অন্যরা দাঁড়াবে, বলতে পারবে? কথা বলেন না যে, এই পিছন থেকে কথা বলেন, পারবে? সাধারণ কনসেপ্টটা বুঝে নেন। যেই তাসবিয়া নামাজের মধ্যে নামাজের মধ্যে জামাতে কাতারে হয়, আল্লাহ বলছেন ইউকিমুনাস সালাহ, আমার বান্দারা ওই সমতাটা সমাজের মধ্যেও ছড়ায় দিতে চায়। এই কাজে এই আন্দোলনে যারা, তারাই হচ্ছে সালাত প্রতিষ্ঠার আন্দোলনের কর্মী। আল্লাহ বলতেছেন তাদের আর একটা গুণাগুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন তাদের গুণাগুণ, ওয়া মিম্মা, আমার দিকে তাকান, ওয়া মিম্মা, আমি যা দেই, রাযাকনাহুম, তাদের প্রতি রিজিক, ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে তারা খরচ করে। রিজিক তাহলে দেয় কে? হ্যাঁ, ধান লাগাইছেন আপনি, কাটছেন আপনি, পানি দিছেন আপনি, বেটা আমার জমি, হে কি দিব না দিব, ওষুধ দিব কিনা দিব, এটা আমার ব্যাপার, ঠিক কিনা? ঠিক কিনা? হ্যাঁ ঠিকই তো। কিন্তু কোনোদিন কল্পনা করে দেখেন নাই, ডাইরেক্ট আপনারা কি ছিটায় ছিটায় ধান লাগান? ভাই কি করেন? আগের দিন ভিজায় রাখেন, এরপর একটা ছোট্ট বীজতলা বানান। আমাদের বগুড়া অঞ্চলটাকে কি বলে ভাই? বিছন, ঠিক না? ও মুরব্বী, ষাট বছর সত্তর বছর বিছন ছিটাইছেন, কোনোদিনের আগে কেউ আপনাকে এই কথাটা বলে নাই। বিছন ছিটাই দিছেন, বিছনগুলা ভেজানোর পরে যখন ছিটাইছেন, বুঝে থাকলে উত্তর দিবেন, বিছনের যে দিক সেদিক থেকে শিকড় বাড়ায় আর যেদিক সেদিক থেকে পাতা গজায়। শিকড় বের হওয়ার দিক আছে, পাতা গজানোর দিক আছে। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাকে, আপনি আগের সন্ধ্যাবেলা যে বিছন ছিটাই আসছিলেন, ওর পঁচানব্বই পার্সেন্ট আপনার ভুল ছিটানো ছিল।
কোনোটা উপর হয়ে পড়ছে, কোনোটা শীত হয়ে পড়ছে, কোনোটা একটার উপর আরেকটা পড়ছে, মাত্র পাঁচ ভাগ কাকতালীয়ভাবে নিচ দিকে গেছিল। কিন্তু ওভারনাইটে আল্লাহ রব্বুল আমিন সকল বিছনের গোড়াগুলা নিচের দিকে দিলেন, কুশিগুলো উপর দিকে উঠায় দিলেন। আপনি আপনার জমি বলেন, আপনার আবাদ বলেন, অথচ আপনার পঁচানব্বই পার্সেন্ট বিছন ছিটানোই আপনার ভুল ছিল। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছেন তোমাকে দেওয়া রিজিক থেকে তুমি খরচ করো, বান্দাই রিজিকের মালিক তুমি নয়। বলছে, আমার ছেলে বিদেশে থাকে, আমি আর স্কিমের মধ্যে নাই রে বানুর, নিজে এনা ডিপ দিছি, ওটা দিয়েই শেষ করি, বাপরে ফুটানি আছে না। আপনি ডিপ দিছেন নিজে, আপনি স্কিমের মধ্যে নাই, কিন্তু নিচে যে রিজার্ভ ট্যাঙ্কি ওইটা আপনার দাদা মুইতে ভরাই থুছিল, ওই পানি কার আপনার? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ভালো করে বুঝেন, রিজিক কেবল এইটুকু নয়, ওয়াইড কনসেপ্ট আছে। আমি যখন অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্ট করার পরে পেছন থেকে আমার ট্রাক মারছে, ট্রাক মারার পরে আমার গাড়ি যে সামনে বাসের নিচে ঢুকছে, এগুলা যা বলতেছে এর পরের থেকে কিচ্ছু আমার মনে নাই, সবগুলো ভিডিও দেখে বলতেছি। কিন্তু পেছন থেকে যখন ধাক্কা দিল আমার জ্ঞান চলে গেছে। জ্ঞান যখন ফিরছে, ফিরানোর পরে সামনে তাকাচ্ছি, তাকায় দেখি আর দেখতে পাই না, দুই চোখের আমার দৃষ্টি নাই আর। কিরে আমি চোখে দেখি না কেন? খানিকক্ষণ পরে চোখ ডলা দিলাম, বাম চোখ ডলা দিলাম, আমাকে উঠে দাঁড়াতে হবে। ডান চোখের এখানে একটা কাঁচ ভরেছিল, টান দিছি, পুরো এই মাথা থেকে মাথা ছিঁড়ে গেছে, চোখ ফাঁক হয়ে গেল। কিন্তু সাথে সাথে আবার আমি দেখতে শুরু করলাম। ভালো করে বোঝেন, আপনি আমি রাত্রে ঘুমাই গেলাম, চিন্তা করলাম চোখ বন্ধ হয়ে গেল, কোনো চার্জ দেওয়া লাগলো না, কিছু দেওয়া লাগলো না, সকাল হয়ে গেল, আবার চোখ দিয়ে দেখতে শুরু করলাম। আপনি মনে করছেন ধান চালার আবাদে আপনার রিজিক, না না, আল্লাহ যে আপনাকে আমাকে চোখ দিয়ে দেখায়, কান দিয়ে শোনায়, এটাও আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ বলছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, চোখ দিয়ে তো আবাদ করলি, সব করলি, কিন্তু এই চোখ দিয়ে কি তুই কোরআন পড়লি কিনা, কোরআনের সমাজ গঠন হোক সেই পথে একটু চললি কিনা, এই চোখ দিয়ে কোরআনের আলোয় আলোকিত একটা দেশ হোক সেই প্রচেষ্টাটা এই চোখ দিয়ে হয়েছিল কিনা। আল্লাহ চোখকে তো রিজিক দিলেন, তোর দায়িত্ব হক হিসাবে এই চোখের আলোটাও ওই দিকে ব্যয় করা, ঠিক কিনা? বোঝেন নাই আপনি? তাহলে জীবনে আপনার যে একটা সততার সত্যতার অনুভব আছে, কেউ আপনাকে এটা বুঝাবে না, এটা একমাত্র বুঝায় কোরআন। আমার দীর্ঘ আলোচনা একটু দীর্ঘ হয়ে যাবে, বলবো ভাই? বলবো? ভালো করে আরেকটা উদাহরণ, সারা রাতকে বললো, আসেন দশ মিনিট বলে দেখেন কি ঠেলা।
ভালো করে খেয়াল করেন, একদল লোক আছে, আমরা যদি বলি ভাই আসেন, যেগুলা ব্যাংক লুটপাট হয়েছে, দেশের টাকা লোপাট হয়েছে, ওদের বিচার কোরআনের আইনে হোক, ওরা রাজি না। আমরা যদি বলি জেনার বিচার, সমাজে পরকীয়ার বিচারটা আল্লাহর দেওয়া পদ্ধতিতে হদ দিয়ে হোক, আল্লাহ যেভাবে বলছেন ওইভাবে হোক, পাথর নিক্ষেপ করতে করতে শেষ করে ফেলা হবে। ও বলবে কি সাংঘাতিক কথা, এটা আবার কেমন কথা, এটা বর্বচরিত, একদম এত হাজার বছর আইন, এটা চলে না আসলে। এরকম নামাজ রোজা করে কিন্তু এইরকম কথা বলনেওয়ালা লোক আছে কিনা? আসতে বলবেন না কিন্তু কথা, সাংঘাতিক কথা কিন্তু বলেন, আছে কিনা? ভালো করে উদাহরণটা মাথায় রাখেন। সপ্তম উদাহরণ দিচ্ছি, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, ধরেন আপনার বোন কোনো অসদাচরণের শিকার হয়ে গেছে, কোনো নরপশুদের দ্বারা অসদাচরণের শিকার হয়ে গেছে। এরপরে আপনার বোন বাড়িতে আসছে, কিন্তু তার সতীত্ব হারায় গেছে। এখন আপনি তার ভাই, বড় ভাই, আপনার বুকের মধ্যে কিরকম আগুন জ্বলবে বুঝেন। হঠাৎ করে সিসি ক্যামেরা দেখে ফাইন্ড আউট হয়ে গেছে সমাজের এই দুইটা বখাটে এই কাজ করছে। বলেন তো আপনি তখন কি করবেন? যদি ওই দুইজন ধরে, আপনি বলবেন এই যে হাসা নিলাম, এই যে বটি নিলাম, আমি মরে যাই মরে যাব, আমার বিচারে ফাঁসি হয় হলে হবে, কিন্তু আমার বোনের যে সতীত্ব হরণ করছে তার ধরের থেকে কল্লা নামায় দিব, যেহেতু খুঁজে পাইছি, এখনো পুলিশ ধরতে আসে নাই। যদি সত্যিকার ভাই হয় আর সত্যিকার পুরুষ হয়, তার ভিতরে এইরকম আগুন জ্বলবে কিনা? কথা বলেন, জ্বলবে কিনা? তাহলে আপনার বোনের জন্য আপনার জ্বলে, আপনি তখন আইন কানুন তখন আর দেখতে পান না, ধরের থেকে কল্যাণ নামায় দিতে চান। ইসলাম বলতেছে, ইসলাম তো সার্বজনীন দিন, ও তোমার বোনের জন্য তোমার জ্বলে, অন্যের জন্য জ্বলে না, কিন্তু ইসলামেরটা সকলের জন্যই জ্বলে। যেই মহিলার সাথে এরকম করা হয়েছে সে কারো বোন, কারো মা, কারো ফুপু, কারো খালা, অতএব তার জন্য যখন বিচার হবে, যেই নরপশু এই কাজ করবে তাকে পাথর নিক্ষেপ করতে করতে হত্যা করে ফেলা হবে। আল্লাহ বলছেন এই বোধ কেবল কোরআন দেয়, অন্য দুনিয়ার কোনো বোধ দিয়ে চললে তোমার বোধ সেখানে কাজ করবে না। এজন্য বাংলাদেশে অনেক পত্রিকা আছে এখন, এলিট পত্রিকা, ডেলি স্টার, প্রথম আলো, ওরা নিজেদের মতো করে দেখতে পায়, ওদের চোখের দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন, কেননা ওদের একটু গরম বাড়ছে, ঠিক কিনা? সপ্তম অষ্টম উদাহরণ, গরম বাড়ার কারণ কি জানেন ভাই? আমাদের সমাজের অনেক শ্রেণীর মানুষের গরম বাড়ছে। এক বাচ্চা একটা শ্বেত হস্তি ছিল তার কাছে, কি হস্তি? শ্বেত হস্তি মানে কি বলেন? সাদা হাতি। এক লক্ষ হাতিতে একটা হয় কি হয় না? এটা সত্য ঘটনা। নবীজি ওই বাচ্চার জন্য দোয়া করছেন, তার ব্যাপারে তোমরা বাজে কথা বলো না, সে আমার কাল পাইলে মুসলমান হতো। সুবহানাল্লাহ।
ওই বাচ্চার সাদা হাতি উনি দেখতে গেছে, কি অদ্ভুত ব্যাপার, হাতি কালো হয় হাতি সাদা, দেখতে কি অদ্ভুত। যাইয়ে দেখে হাতি দাঁড়ায় আছে আর তার সামনে একটা ছোট্ট ব্যাঙের বাচ্চা লাফ দিয়ে উঠে উঠে হাতির কপালে লাথি মারে, মারি নিচে পড়ে যায়। বাচ্চার দেখে তো মাথায় খারাপ, ব্যাঙের এইটুক বাচ্চা চাপ দিলে মরে যাবে, এত বড় হাতির কপালে লাথি মারে। চলে আসছেন উনি দপ্তরে, আসে প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে বলছেন, এক মাসের সময় দিলাম, আমার হাতির মুখের মধ্যে এতটুকু ব্যাঙ লাথি মারে কেন, এই কারণ অনুসন্ধান করে বাইর করা লাগবে, না পারলে ধরের থেকে কল্লা নামায় দেওয়া হবে। প্রধানমন্ত্রী যিনি, উনি বলতেছে এত দেরি করার দরকার নাই, ধরের থেকে কল্লা নামানোর জন্য আজকেই নামান। আজকে নামাবো মানে? তোমাকে দায়িত্ব দিলাম। বলছে আমি ব্যাঙের ভাষা বুঝি না, হাতির ভাষা বুঝি না, আপনি আমাকে উদ্ধার করার দায়িত্ব দিয়েছেন, ব্যাঙ কেন লাথি মারে আমি কেমনে বুঝবো, তার থেকে ধরের থেকে কল্লা আজকেই নামান। সাথে সাথে বাদশা বলছে, এটা আবেগে বলছিলাম, তবে আমি যাকে প্রধানমন্ত্রী বানাইছি সে ইন্টেলেকচুয়াল মানুষ, বুদ্ধিদীপ্ত মানুষ, সে কাউয়া মার্কা লোক নয়, অপদার্থ নয়, জনগণের পালস বোঝে না এরকম নয়। কথা না বুঝলে অন্ততপক্ষে তার অন্যান্য কারণ আলামত দেখে এটা গবেষণায় বের করার যোগ্যতা আছে। যাও, যতদিনে পারো ততদিনে এটা গবেষণা করে আমাকে জানাও। এখন ঠিক আছে। প্রধানমন্ত্রী চলে গেছে। যাওয়ার পরে সাথে নিয়ে গেছে একজনকে ইনভেস্টিগেশন করার জন্য, কোন ব্যাঙ রে। যাইয়ে দেখে একটা ব্যাঙ ছোট্ট একটা গর্তের মধ্যে বসে আছে। সচরাচর ব্যাঙের নেচার, গর্তটা এমন সাইজের বানায় ঢোকার পরে যেন ঘুরতে পারে। ব্যাঙ কখনো পিছন দিক দিয়ে বসে না, মুখ বের করে বসে, ঠিক কিনা? কিন্তু যে দেখে এত ছোট গর্ত যে ভিতরে ঢুকে ঘোরার কোনো সুযোগ নাই, এই জন্য ব্যাঙ সবসময় ব্যাক গিয়ারে ঢোকে, পেছন দিক দিয়ে ঢোকে। সাংঘাতিক কথা, তাহলে গর্তও ছোট, ব্যাঙও ছোট, পিছন দিক দিয়ে ঢুকে বারবার টেনে বার করারে, টেনে বার করছে, বাইর করে তাকায় দেখুন ঘর দেখছি, ঘরে তাকায় দেখে সেই সুলতানি আমলের ছোট ছোট পয়সা পাওয়া যেত, মধ্যে ফুটা ফুটা পয়সা, এক টাকার পয়সা দেখছেন না মুরব্বীরা? ওই ফুটা পয়সা একটা ওই ব্যাঙের ঘরের নিচে রাখা আছে। ব্যাঙ যখন ব্যাগ গেড়ে ঢোকে, ঢোকার পরে তার নিতম্বটা, তার পাছাটা ওই টাকার উপরে পড়ে। উনি বাচ্চার কাছে চলে আসে, বাচ্চা ইনভেস্টিগেশন কমপ্লিট, তদন্ত কমপ্লিট, কি পাইলে? এক মাস সময় দিলাম, ঘাবড়ায় গেলে দশ মিনিটে বাইর করে আনছো। বলে বাচ্চা শোনেন, গর্ত ছোট, ভিতরেও ঢুকতে হয় পিছন দিয়া, কিন্তু যেখানে যায় বসে ওখানে একটা পয়সা আছে ছোট, ওই পয়সাটা ওর মধ্যে এমন গরম দিছি ও নিজের হিসাব আর মাপে না, ও লাথি মারে হাতির মাথায়। বাংলাদেশে এরকম অনেক লোক আছে, অল্প একটু পয়সা পায়া, অল্প একটু পাওয়ার পায়া, অল্প একটুখানি ক্ষমতা পায়া তারা বিরাট বড় ইসলামের উপরে, ইসলামিস্টদের উপরে গরম দেখায়। তারা আসলে ইসলামিস্টরা যে হাতির মতো শক্তিশালী এইটা এখনো টের পায় না।
চুপ করে আছি, ধৈর্য ধরে আছি, সবর করে আছি, মনে করতেছো যে এটা আমাদের দুর্বলতা, ভুল ভুল ভুল। আমরা সুযোগ দিচ্ছি তোমাদেরকে, শুধরায় যাও, নচেত ষোলো কোটি মানুষ এখানে কিন্তু রেফারির ভূমিকায় লাল কার্ড দিয়া বিদায় করতে এক মুহূর্ত দেরি করবে না। ইসলাম আমাদের হৃদয়ে, ইসলাম আমাদের অন্তরে। হয়তো পারফেক্ট মুসলিম না, কিন্তু ইসলাম নিয়ে কোনো কথা বলবা এটা সহ্য করা হবে না। তাহলে জীবনের বোধ আপনাকে দেয় কোরআন, মনে থাকবে তো? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করে বান্দারা, কুঞ্জুস কৃপণ হার কিপটা বেরোয় না। এরকম মুসলমান আছে কিনা? আরে জুম্মার দিন মসজিদে যেই ব্যাক করলে এখনকার সময় বিশ টাকা দেয় না, এর থেকে আর কপাল পোড়ার দুনিয়াতে একটাও নাই। বিশ টাকা বাড়ায় না আপনার থেকে। হাই হাই হাই, চায়ের দোকানে বসে সুরসুর করে টান দিছে, এক চা পাঁচ টাকা, এক বিস্কুট পাঁচ টাকা, প্রত্যেকদিন চার পাঁচ কাপ চা খায়, বিশ তিরিশ টাকা ফ্লেক্সি লোড দেয়, জামা আয়রন করে, অথচ আল্লাহর ঘরে যায় বিশ টাকা দেয় না, দুই টাকা ছেঁড়া নোট, এক টাকার কয়েন ভিক্ষুককে দিলেও নিবে না। চার নম্বরে কোরআনের সাথে সম্পৃক্ততার প্রয়োজন। কথা শেষ আমার, অনেক দীর্ঘ হয়ে গেছে, আল্লাহু আকবার। চার নম্বরে স্রষ্টার পরিচয় যদি জানতে চান, কোরআনুল কারীম ছাড়া আপনার রবের পরিচয় আপনাকে কেউ তুলে ধরবে না। আপনার ধারণা অফিস আপনাকে খাওয়ায়, চাকরি আপনাকে খাওয়ায়, কিন্তু আল্লাহ বলছেন কোরআন দিয়ে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলছেন তার কথায় কোনো পরিবর্তন নাই, তিনি তোমার রব, তিনি তোমার পরওয়ারদিগার। ওই রব তোমাকে জিজ্ঞাসা করেছিলেন ওই আলমে আরওয়াতেই, আলাস্তু বিরব্বিকুম। ওই রব তোমাকে কবরে জিজ্ঞাসা করবেন মান রব্বুকা। এখন যেই যোগে সাক্ষ্য দিয়ে আসছো, যেই কবরে সাক্ষ্য দিতে হবে, মধ্যের জীবনটা তো ওই রবকে চিনতে হবে। আল্লাহ বলছেন কোরআন খোলার সাথে সাথে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কোরআন তোমাকে তোমার রবের পরিচয় চিনাইয়া দেয়। সুবহানাল্লাহ।